সুমনদা, কেউ রেশন তুলেছেন তো কেউ বা আবার লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, কেউ বা সরকারের স্বাস্থ্য সাথী সুযোগ নিয়েছেন। প্রশ্নটা হচ্ছে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে সরকারের যে প্রকল্পগুলো চলে সেগুলো কেন বিদেশিরা সেখানে ঢুকবে বলতে পারেন? দেখুন, এসআইআর এর বিরোধিতা যারা করেছিলেন, আজকে কিন্তু এসআইআর এর সার্থকতা কিন্তু দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে এসআইআর এর বিরোধিতা করে ওটাকে স্থগিত রাখতে বলছেন মৃত্যুর কারণে, যখন পঞ্চায়েত নির্বাচন, পুরসভা নির্বাচনে একের পর এক ক্লাসে মৃত্যু ঘটে, একের পর এক মানুষের মৃত্যু ঘটে, তখন কি তিনি বলেন যে রক্তপাত হচ্ছে তাই নির্বাচনটা আপাতত স্থগিত রাখো? আমি সুমনদা পরিষ্কার করে বলতে চাই যে এসআইআর প্রমাণ করলো এ রাজ্যের সীমান্ত পেরিয়ে কিভাবে দশকের পর দশক মানুষ ঢুকছে, মানুষ অব অবলীলায় ঢুকছে। কেউ আবার বলছেন যে নাতিকে দেখতে ইচ্ছা করছিল তাই নাতিকে দেখতে এসেছি। ফলে এক একজন তার মতন স্বাভাবিকভাবে যেভাবে এসছে তাতে ভুলে যাই আমরা, মানে ভুল হয়ে যায় যে ভারত বাংলাদেশ দুটো আলাদা দেশ, মনে হয় যেন সীমান্ত বলে কিছু নেই। সেই টাকা দিয়ে ভোটার ভোটার কার্ড বানিয়েছে, রেশন কার্ড বানিয়েছে, কেউ বা আধার কার্ড বানিয়েছেন। আর সরাসরি শাসক দলের সাহায্য নিয়েই যে voter card, ration card, Aadhaar card বানিয়েছেন, পঞ্চায়েতের সদস্যদের সাহায্য নিয়েই বানিয়েছেন, এই যে ইকোসিস্টেমটা তৈরি করেছিলেন, তারাই আবার কেউ দুবার তিনবার চারবার করে ভোট দিয়েছেন, অর্থাৎ তারা নাগরিক নন অথচ ভোট দিয়েছেন। বোঝাই যায় যে এই অবৈধ ভোটারদেরকে রাখার ব্যাপারে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে সরাসরি অভিযোগ বিরোধীরা করেছিল, তার একটাই বড় কারণ ছিল যে এই এরা মানে শাসক দলের আশ্রয় প্রশ্রয়েই কার্ড বানিয়েছেন এবং তাদের ইকোসিস্টেমের, শাসক দলের ইকোসিস্টেমেই এরা অবস্থান করতেন এবং দু তিনবার বা একাধিকবার যে ভোট দিয়েছেন সেখানে শাসক দলকেই যে সমর্থন করেছেন তারই কিন্তু ইঙ্গিত সেখানে পাওয়া যায়। সুমনদা, কেউ রেশন তুলেছেন তো কেউ বা আবার লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, কেউ বা সরকারের স্বাস্থ্য সাথী সুযোগ নিয়েছেন। প্রশ্নটা হচ্ছে, আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে সরকারের যে প্রকল্পগুলো চলে সেগুলো কেন বিদেশিরা সেখানে ঢুকবে বলতে পারেন? কেন বিদে আমার আমার দেশের, আমার রাজ্যের নাগরিকদেরকে বঞ্চিত করে আপনার আমার ট্যাক্সের পয়সায় যে সমস্ত প্রকল্প চলে সেগুলো কেন বিদেশিদের বিদেশিরা আত্মসাৎ করবেন?